হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে বিষয় নিয়ে, যে টপিকের ওপরে রিডিং করব সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। আমি প্রতিদিনই কারেন্ট ফিলিংস নিয়ে আসি, তো আজকেও সেরকমই একটি কারেন্ট ফিলিংস যে আজকের তোমার মনের মানুষ এই মুহূর্তে তোমাদের নিয়ে কী চিন্তাভাবনা করছে, তোমাদের মনের মানুষ এই মুহূর্তে তোমাদেরকে নিয়ে কী চিন্তাভাবনা করছে, তার কারেন্ট ফিলিংস কী আছে, এটাই আমি আমার রিডিংয়ের মধ্যে দিয়ে দেখার চেষ্টা করব যে তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী আছে, তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য, তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য, তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য, মনের মানুষের কারেন্ট ফিলিংস। ওকে বন্ধুরা, চলো পজিটিভ মাইন্ডসেট নিয়ে দেখো। Thank you universe, thank you, thank you universe, thank you Archangel Michael, thank you divine, thank you spirit and guide. মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস আচ্ছা তোমাদের জন্য। আচ্ছা, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য, মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস দেখাও ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও মনের মানুষের কারেন্ট ভিউ, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। হুম, আজকের মনের মানুষের কারেন্ট ফিলিংস। আচ্ছা কার্ডগুলো দেখিয়ে নিই। Four of cups, page of pentacles, six of pentacles, six of swords, six six, the Hierophant, Queen of Wands and bottom of the ডেকে এস অফ পেন্টাকলস। ওকে বন্ধুরা, চলো আজকের মনের মানুষের কারেন্ট ফিলিংস। আজকের মনের মানুষের কারেন্ট ফিলিংসে এটাই দেখা যাচ্ছে যে মনের মানুষের মধ্যে স্পিরিচুয়ালিটি আসছে। তোমাদের মনের মানুষের মধ্যে না সে ঈশ্বর কি, আধ্যাত্মিকতা কি, বা সে না দুঃখ যন্ত্রণা বা সমস্যা পেতে পেতে, এবং ও সেই তোমাদের মনের মানুষ না বর্তমানে কিন্তু খুব একা, খুব একাকিত্বে রয়েছে, ভীষণ একা থাকতে ভালোবাসছে এবং পাস্টকে নিয়ে বড্ড বেশি চিন্তা করছে। তার মনে পাস্ট বিষয়গুলো, অতীতে তার জীবনে যা যা কিছু ঘটেছে সমস্তটা তার মধ্যে খুব, সে খুব ফিল করছে এবং খুব একা থাকতে পছন্দ করছে। এবং সে বর্তমানে কিছুটা নলেজ গেইন করার চেষ্টা করছে এবং এর মধ্যে না সাইকিক, তোমার মনের মানুষের মধ্যে সাইকিক পাওয়ার গ্রো করছে, আধ্যাত্মিক মানে স্পিরিচুয়াল জার্নিতে কিন্তু প্রবেশ করছে। হয়তো মানে যে কনসাসলি প্রবেশ করছে তা নয়, কিন্তু মানুষের জীবনের দুঃখ যন্ত্রণায় কিন্তু মানুষকে ঈশ্বরের দিকে ধেয়ে নিয়ে যায়। তো এই মানুষটি কিন্তু স্পিরিচুয়াল জার্নিতে প্রবেশ করছে, স্পিরিচুয়াল হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। এবং মানুষটি কিন্তু দান ধ্যান এগুলোও করার চেষ্টা করছে, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে কিছু দেওয়া, প্রোভাইড করা, এটাও কিন্তু দেখতে পাচ্ছি মানুষটার মধ্যে। হ্যাঁ, এবং মানুষটা শান্তি খুঁজছে। বর্তমানে মানুষটির শান্তির বড় অভাব, তোমাদের মনের মানুষের বর্তমানে শান্তির বড় অভাব এবং সে না শান্তির পথ খুঁজে বেড়াচ্ছে, শান্তির পথ খুঁজে বেড়াচ্ছে। এবং সে ডেফিনেটলি তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস তো দেখেছি, তো তোমাদের সাথেই কিন্তু একটা শান্তিপূর্ণ সহাবস্থান করতে চাইছে। সে এটা ফিল করছে যে এই সম্পর্কে তোমার এবং তোমার মনের মানুষের মাঝখানে আরও কোনো সমস্যা রয়েছে, আরও কোনো মানুষ, বিশেষ করে মানুষ, কুইন অফ ওয়ান্স, বিশেষ কোনো মানুষ রয়েছে যে তোমাদেরকে কিছুতেই এক হতে দিচ্ছে না, যার কড়া নজর এই মানুষটার ওপরে রয়েছে। বা এই মানুষটা হতে পারে ম্যারেড, আজকের রিডিংয়ে ম্যারেড বিশেষ করে ফুটে উঠেছে, কেন কি হ্যারোফেন্ট এবং সিক্স অফ পেন্টাকলস। তো ডেফিনেটলি এখানে বেশিরভাগ যারা দেখছো তারা ম্যারিড, তোমার পার্সন ম্যারিড হতে পারে, তোমরা ম্যারিড হতে পারো, তোমার পার্সনও ম্যারিড হতে পারে। তো এই মানুষটি না সমাজ, সংসার এগুলো নিয়েও ভাবছে যে সমাজ তাকে কি বলবে, নিজের কিছুটা যে ইমেজ কনসাস, সে কিন্তু ইমেজ কনসাস এবং ভাবছে যে তোমাদের দুজনের মাঝখানে যে থার্ড পার্টি রয়েছে তাকে কিন্তু সে খুব ভয় পায়। এটা দেখা যাচ্ছে যে তাকে তোমার মানুষটি কিন্তু খুব ভয় পায়, কেন কি সে খুব একটা মানে সরল মনের মানুষ নয়, সে কিন্তু অনেক গভীর জলের মানুষ। সেই জন্য তোমার মানুষটি তাকে কিন্তু কিছুটা ভয় করেই চলে এবং সে তার সাথে তোমার মানুষের যে সম্পর্ক সেটাকে সে কোনোভাবে ম্যানেজ করে চলে, তাকে সন্তুষ্ট করে করেই কিন্তু তোমার মানুষটা কিন্তু জীবনে এগোয়, চলার পথে এগোচ্ছে। বাট সে না এবার তার ধৈর্যের বাঁধ ভেঙেছে। বলে না একটা মানে মানুষের সাথে মানে সমঝোতা করে নেওয়া, সমঝোতা করতে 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 না একটা সময় না মানুষের বাঁধ ভাঙে, কিন্তু সারা জীবন সমঝোতা করে চলে না কিন্তু। হ্যাঁ, তো এবার না মানুষটা মানুষটার এবার বাঁধ ভাঙছে, এবার বাঁধ ভাঙছে। এবার সে ভাবছে যে না, আমার শান্তির খোঁজে আমি যাব, যে আমি কিসে শান্তি পাচ্ছি, আমার মন কিসে শান্তি পাচ্ছে, আমি সেই দিকে এগোবো। তো সেই দিকেই কিন্তু সে এগোনোর কথা ভাবছে, সে এগোনোর কথা ভাবছে এবং ডেফিনেটলি তোমার দিকে একটা শান্তি প্রস্তাব আনার চিন্তা করছে, তোমাকে একটা কমিটমেন্ট, একটা সলিড কিছু অফার দেওয়ার কথা কিন্তু ভাবছে। তোমার মনের মানুষটি কিন্তু একটা সলিড অফার দেওয়ার কথা ভাবছে। হ্যাঁ, কিন্তু মানুষটির মনে কিন্তু দোনমনো আছে যে তোমাকে সলিড অফার মানে একটা বিগ অফারই দিয়ে দেবে, একেবারেই একটা বিগ অফার দেবে, নাকি সে ছোট থেকে কোনো ছোটোখাটো কোনো অফার থেকে শুরু করবে, বন্ধুত্ব বা এরকম কোনো অফার থেকে তোমার সাথে শুরু করবে। শুরু করাটা কিভাবে হবে সে ব্যাপারে কিন্তু সে খুবই কনফিউজড, যে আমি শুরু তো করতে চাই, শান্তিপূর্ণ প্রস্তাব তো আনতে চাই, কিন্তু শুরু করবোটা কিভাবে? প্রথমেই কি একটা বিগ অফার দিয়ে দেব, নাকি ছোটোখাটো কোনো অফার দিয়ে শুরু করব? এই নিয়ে কিন্তু তার মনে এখন সে ভীষণ কনফিউজড। হ্যাঁ, এবং এই মানুষটিও কিন্তু হাল ছাড়ার মানুষ নয়। তোমাদের মাঝখানে যে ব্যক্তিটি রয়েছে সে কিন্তু টাকা পয়সা সম্পদ তার কাছে কিন্তু এটা অনেক দামি, এবং সে কিন্তু নিজেকে গুছিয়ে নিতে চায় তোমার মনের মানুষটির দ্বারায়, সে কিন্তু নিজেকে গুছিয়ে নিতে চায় এবং সেখান থেকে দাঁড়িয়েই কিন্তু সে কিন্তু তীক্ষ্ণ নজর রেখেছে তোমার মানুষটার উপরে। এবং তোমার মানুষটা এটাই ভাবছে যে কিভাবে আমি এখান থেকে বেরোবো, এখান থেকে কি করে বেরোবো, বেরোনোটা কিন্তু অতটাও সহজ হবে না, এটাই কিন্তু সে ভাবছে, এটাই তার কারেন্ট ফিলিংস। এবার আমি দেখব যে এই তোমার মনের যে মানুষ, তোমাদের মনের মানুষ, কারেন্ট ফিলিংস তো এইটা, তো আমি দেখে নেব যে এই মানুষটি তোমার দিকে ভবিষ্যতে কোনো পদক্ষেপ নেবে কিনা, তোমাদের, আমার ভিউয়ার্সদের যারা মনের মানুষ, তারা কি আমার ভিউয়ার্সদের প্রতি কোনো পদক্ষেপ নেবে? আমার ভিউয়ার্সদের প্রতি কি কোনো পদক্ষেপ নেবে? প্লিজ জানাও, প্লিজ জানাও, প্লিজ জানাও ইউনিভার্স, প্লিজ জানাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ জানাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ জানাও, প্লিজ জানাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ জানাও ইউনিভার্স, প্লিজ জানাও, প্লিজ জানাও, প্লিজ জানাও। আমার ভিউয়ার্স যারা আছে তাদের মনের মানুষ কি তাদের দিকে কোনো পদক্ষেপ এগোবে? সিক্স অফ কাপস, তাদের দিকে কি কোনো পদক্ষেপ এগোবে? কোনো অ্যাকশন কি নেবে? আমার ভিউয়ার্সদের প্রতি কি কোনো অ্যাকশন নেবে? আমার ভিউয়ার্সদের প্রতি কি কোনো অ্যাকশন নেবে? আমার ভিউয়ার্সদের প্রতি কি কোনো অ্যাকশন নেবে? কোনো অ্যাকশন, কোনো অ্যাকশন কি নেবে আমার ভিউয়ার্সদের প্রতি? কোনো অ্যাকশন কি নেবে? অ্যাকশন আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষ ভবিষ্যতে কি কোনো অ্যাকশন নেবে? কোনো কি অ্যাকশন নেবে? কি হবে তার পরবর্তী পদক্ষেপ? কি হবে তার পরবর্তী পদক্ষেপ? ওকে, হুম, দেখো আবারও না কারেন্ট ফিলিংসে যে কার্ডগুলো এসেছিল না, ঠিক সেই কার্ডগুলোই কিন্তু চলে এসছে কিছু কিছু। দেখো যেমন Ace of Pentacles, the Hierophant, এবং যে মানুষটিকে আমি বলেছিলাম তোমাদের মাঝখানে আছে কুইন অফ ওয়ান্ডস, ডেফিনেটলি সেই মানুষটাও কিন্তু চলে এসেছে এবং তার সাথে এসেছে Six of Cups, King of Wands and Eight of Cups. R bottom of the ডেকের তলায় এসে গেছে কিন্তু জাস্টিস। তো ডেফিনেটলি বন্ধুরা এই মানুষটা তোমাদের দিকে কিন্তু পদক্ষেপ, এই মানুষটা তোমাদেরকে খুবই মিস করছে। এই মানুষটা মনে করে তোমরা তার পূর্বজন্মের কানেকশান, এই কানেকশানটা পূর্বজন্মের কানেকশান। অবশ্যই এই মানুষটা কিন্তু তোমাদেরকে খুবই মিস করছে, পূর্বজন্মের কানেকশান মনে করছে। এবং এই মানুষটা প্রথমেই যে পদক্ষেপ নেবে সেটা বলবো না, কিছুদিন কিন্তু এই মানুষটা অপেক্ষা করবে। হুম, কিছুদিন কিন্তু মানুষটা অপেক্ষা করবে। তোমাদের ব্যক্তিত্বের প্রতি না এই মানুষটা ভীষণ মানে অ্যাট্রাক্টেড। তোমাদের ব্যক্তিত্ব, তোমাদের অরা এনার কিন্তু ভীষণ প্রিয়। তোমার তোমাদের অরা এনাকে ভীষণ আকর্ষণ করছে বর্তমানে। হয়তো বর্তমানে তোমরা অনেক পরিবর্তন হয়ে গেছো, আগে যেমনটা ছিলে একটুতেই হয়তো কান্না কেঁদে ফেলতে, একটুতেই হয়তো চোখের জল ফেলতে, একটুতেই ঝগড়া করতে বা চিৎকার চেঁচামেচি করতে, যেটা তোমার মনের মানুষের একদম পছন্দের ছিল না। কিন্তু বর্তমানে না তোমরা অনেক রিজার্ভ হয়ে গেছো, বর্তমানে তোমরা অনেক রিজার্ভ হয়ে গেছো এবং তোমরা না মেন্টালি ভাবতে শিখেছো, লজিক দিয়ে ভাবতে শিখেছো। আগে তোমরা হয়তো ইমোশনালি সব কিছুকে ডিল করতে, এখন তোমরা কিন্তু মানে ইমোশনালি নয়, লজিক দিয়ে সমস্ত কিছুকে বোঝার চেষ্টা করো এবং সেইটাই তোমার মনের মানুষকে অ্যাট্রাক্ট করছে। সেই জন্যেই তোমার প্রতি তার এত অ্যাট্রাকশান বেড়ে গেছে এবং ডেফিনেটলি এই মানুষটা তোমার দিকে পদক্ষেপ নেবে, বাট না, এখনও কিন্তু পাঁচ থেকে ছ মাস সময় লাগবে বা আট মাস, পাঁচ ছয় আট, পাঁচ ছয় নয় আট সপ্তাহ হতে পারে, মাস হতে পারে, এখনও কিন্তু সময় লাগবে। ডেফিনেটলি তোমার দিকে এগোবে এবং শেষ পর্যন্ত সলিড অফারটাই দেবে, যেটা সে ভাবছিল, কনফিউজড ছিল যে সলিড অফার দেবো না ছোটোখাটো থেকে শুরু করব। যখন আসবে সে বড় অফার নিয়েই আসবে, ছোটোখাটো নয়, কিন্তু তার আসতে সময় লাগবে। পাঁচ সপ্তাহ, পাঁচ মাস, ছয় সপ্তাহ, ছয় মাস, আট সপ্তাহ, আট মাস অবধি সময় লাগতে পারে। এই যে তার মাঝ, তোমাদের মাঝখানে যে মানুষটি রয়েছে না, সেখান থেকে পুরোপুরি ডিট্যাচ হয়ে তবেই মানুষটা আসবে। মানুষটা পুরোপুরি যেখানে রয়েছে সেখান থেকে ডিট্যাচ হবে, তবেই তোমাদের কাছে আসবে। ওখান থেকে ডিট্যাচ না হয়ে তোমাদের কাছে আসতে পারবে না। হ্যাঁ, পুরোপুরি ডিট্যাচ হবেই, তবেই আসবে। এবার আমি দেখে নেব যে ইউনিভার্স কি দেখাচ্ছে। এই মানুষটা তো আসতে চাইছে এবং ভীষণই মিসিং এনার্জি, তোমাদেরকে একটা প্রপার একটা অফারও দিতে চাইছে, একটা সলিড অফারও দিতে চাইছে। বাট একটাই জিনিস আমি দেখে নেব যে এবার ইউনিভার্স এই সম্পর্ক নিয়ে কি দেখাচ্ছেন, তোমাদের এই সম্পর্ক নিয়ে ইউনিভার্স কি বলতে চাইছেন, ভবিষ্যৎ কি দেখাচ্ছেন, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, আর্কেঞ্জেল মাইকেল কি দেখাচ্ছেন, কি দেখাচ্ছেন সমস্ত অ্যাঞ্জেলসরা, স্পিরিট অ্যান্ড গাইডেরা, ডিভাইন কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে, এতগুলো তো নেওয়া যায় না। কি ভবিষ্যৎটা কি হতে পারে তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎটা কি হতে পারে, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎটা কি হতে পারে, কি হতে পারে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও। The world, একদম এই সাইকেলটা এন্ড করবে তোমার মনের মানুষ। এই যে তোমরা খুব যন্ত্রণা, মানে তোমরা দুজনেই যে যন্ত্রণায় রয়েছো, মনোকষ্টে রয়েছো, হ্যাঁ, এবং একে অপরকে মিস করছো, একে অপরের জন্য কষ্ট পাচ্ছ, এই সাইকেলটা কিন্তু ভবিষ্যতে এন্ড হবে। ও মাই গড, তার নিচেই এসে গেছে the fool, তার নিচেই এসে গেছে এস অফ ওয়ান্স। ওকে, এবং এটা না ভীষণ আকস্মিক হবে তোমাদের জীবনে, হঠাৎ করেই দেখবে একটা পরিবর্তন, আকস্মিক, ভবিষ্যতে আকস্মিক একটা পরিবর্তন আসবে হঠাৎ করেই। এবং এই যে যন্ত্রণার যে সাইকেলটা চলছে বর্তমানে, এই সাইকেলটা কিন্তু ভবিষ্যতে শেষ হয়ে যাবে, সাইকেল এন্ড হয়ে যাবে, এই যন্ত্রণার সাইকেল এন্ড হবে। এবং এই যে তোমরা হ্যাংম্যান পজিশানে রয়েছো, সেই হ্যাংম্যান পজিশান থেকে কিন্তু তোমাদের একটা নিউ বিগিনিং শুরু হবে, একটা নিউ বিগিনিং, the fool, একটা রিস্ক নেওয়া, একটা নিউ বিগিনিং করা, হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং ডেফিনেটলি এখানে কিন্তু বিবাহের যোগও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভবিষ্যতে বিবাহ নয়, কোনো স্টেবল লং টার্মের কমিটমেন্ট, লং টার্ম রিলেশনশিপ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু কিছু মানুষের জন্য এখানে বিবাহ হবে, কিছু কিছু মানুষের জন্য কিন্তু এখানে লং টার্ম রিলেশনশিপে কিন্তু তোমরা যেতে পারো, সেরকমই কিন্তু ইউনিভার্স দেখালেন। তবে হ্যাঁ, এই পথটা এবং তোমাদের মধ্যে আসবে ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ, এটাই ইউনিভার্স দেখাচ্ছেন। তোমাদের মধ্যে কিন্তু আনকন্ডিশনাল লাভ চলে আসবে, দুজনের প্রতি দুজনের একটা আনকন্ডিশন ভালোবাসা, যেখানে কন্ডিশন নেই, সেরকম একটা ভালোবাসায় কিন্তু তোমরা দুজনে আবদ্ধ হতে চলেছ। তোমাদের এই দুঃখের দিনগুলো কিন্তু শেষ হয়ে যাবে। এখানেও নয় দেখাচ্ছে, আট নয়, আমি আট অবধি বলেছিলাম, বাট এখানে মোটামুটি এই আউটকামে যেটা ইউনিভার্স দেখাচ্ছে সেটা কিন্তু ন থেকে দশ মাস বা ন থেকে দশ সপ্তাহ পর্যন্ত কিন্তু সময় বন্ধুরা লাগতে পারে। ন থেকে দশ মাস বা ন থেকে দশ সপ্তাহ পর্যন্তও কিন্তু সময় লাগতে পারে এই নিউ বিগিনিংটা হতে, বাট এটা হবে। এটা ভবিষ্যতে এটাই দেখাচ্ছে যে ভবিষ্যতে কিন্তু আবারও এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা নিউ বিগিনিং আসছে তোমাদের জন্য। তো ভীষণ সুন্দর এনার্জি বন্ধুরা, আজকের যে এনার্জি সেটাও খুব সুন্দর, কালকের এনার্জিটাও খুব সুন্দর ছিল। তার মানে দেখতে পাচ্ছি প্রোগ্রেস হচ্ছে, প্রোগ্রেস হচ্ছে, এনার্জি প্রোগ্রেস হচ্ছে। নিশ্চয়ই তোমরা পজিটিভ আছো, সেই জন্য সেও কিন্তু পজিটিভ হচ্ছে। তোমরা ডিট্যাচমেন্টে থাকো, তবে সে অ্যাটাচড হবে। এটাই ইউনিভার্সের ল। যত ডিট্যাচ তোমরা হবে, সে তোমাদের প্রতি তত অ্যাটাচড হবে। এবং আজকে দেখলাম অসম্ভব অ্যাট্রাকশান তোমাদের প্রতি, এবং ভালোবাসাটাও কিন্তু বাড়ছে। অ্যাট্রাকশান, ভালোবাসা দুটোই কিন্তু বাড়ছে। তো এই প্রসেসিংটা ইউনিভার্সের উপরেই ছেড়ে দাও, তিনি এই প্রসেসিংটা করুক, করে সুস্থভাবে তাকে আবার ফিরিয়ে আনুক। তিনি দেখিয়ে দিলেন ইউনিভার্স যে তোমার কাছে সে ফিরবে, তো কিছুটা প্রসেসিংয়ের পরে সে ফিরবে। তো সেই প্রসেসটা হওয়ার জন্য ধৈর্য ধরো বন্ধুরা, সময় দাও, ধৈর্য ধরো, সব ভালো হবে, ভবিষ্যৎ খুব সুন্দর হবে। ওকে বন্ধুরা, চলো এখানেই তাহলে রিডিং শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।